এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? ফার্স্টে 3 লাইনে ক্লিক দিবেন, এটা হচ্ছে কাজের ভিডিওটা আর কি। আমি শর্টকাটে 2 মিনিট আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এই মাই জবে ক্লিক দিবেন, ওকে? তো মাই জবে ক্লিক দেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের জব সীমা দেওয়া আছে 2টা, প্রত্যেক কাজের জন্য 15 টাকা পাবো, প্রত্যেকদিন 2 টাকা করে জব করতে পারবো মাত্র 15 দিন, ঠিক আছে? 15 দিন পর থেকে কিন্তু আমরা আমাদের প্রাইম লেভেলে চলে যাবো, তখন আমাদের অনলি 2 ঘন্টা কাজ করলে বা 1 ঘন্টা কাজ করলে 300 টাকা আর্নিং হবে, ঠিক আছে? যাই হোক, আমি ফার্স্টে জেনারেল অ্যাকাউন্টের কাজটা বোঝাই দিচ্ছি, ওকে? এই যে দেখতে পাচ্ছেন এখানে কাজ করার জন্য আমাদের 3টা মেল লাগবে, ওকে? সো 3টা মেল আমরা আগে কালেক্ট করে রাখবো, ওকে? সো 3টা মেল আমরা কোথা থেকে পাবো ভাই? মেল আনলিমিটেড আপনার ক্রোম থেকে, উপরে সার্চ বাটন আছে, সার্চ বাটনে ক্লিক দিবেন, লিখবেন TEMP temp mail, okay? So temp mail লিখে সার্চ দিলে এখানে কিন্তু মেল চলে আসছে, বুঝতে পারছেন? তো মেল চলে আসছে এখানে, দেখেন এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এই টেম্প মেলের এই জায়গায় ক্লিক দিবেন, ক্লিক দিলে দেখতে পারতেছেন এই সাইডটা আমরা লোডিং নিচ্ছে, এখানে আমার একটা মেইল আসবে, এখানে একটা মেইল আসবে, এই মেলটা আমি কালেক্ট করবো, ওকে? লোডিং নিচ্ছে, আচ্ছা মেলটা চলে আসছে আমার। তো আমি এখান থেকে কী করবো, কপি অপশনে ক্লিক দিব, কপি করব, ওকে? মেলটা কপি করে ফেললাম, আমি আমার ইনবক্সে এই মেলটা রাখবো আর কি, 3টা মেল আগে নিয়ে রাখবো, ওকে? আচ্ছা আমি একটা মেল রাখলাম, পরে আমি আবার এখানে চলে যাব, আসার পরে একটু নিচে আসবো, নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে, আমি এই মেলটা ডিলিট করে দিব। দেখতে পাচ্ছেন রিফ্রেশ হয়ে আবার নতুন একটা মেল এখন আসবে। আচ্ছা আমার নতুন একটা মেল আসতেছে, ঠিক আছে? দেখেন লোডিং নিচ্ছে, নতুন একটা মেল আসবে, মানে এখান থেকে আমরা আনলিমিটেড মেল পাবো। এন্ড টেম্প মেল দিয়ে সবাই কাজটা করবেন, কেউ পার্সোনাল মেল ইউজ করবেন না। আচ্ছা আবার কপি অপশনে ক্লিক দিয়ে আমি আবার মেলটা নিয়ে রাখবো এখানে, ওকে? এই যে এখানে আবার রাখবো। সো আমি আরেকটা মেল নিব, তার জন্য আমি ইমেলটাকে আবার ডিলিট করে দিব। ইমেলটা আচ্ছা ডিলিট হয়ে গেছে মেল অলরেডি, আমাদের লোডিং চলতেছে, আরেকটা মেল আসবে, ওকে? প্রত্যেকদিন 3টা মেল দিয়ে আমরা দুইবার কাজ করতে পারবো, বুঝতে পারছেন? 3টা মেল দিয়ে, আচ্ছা এই মেলটা আমি নিয়ে নিলাম, যেহেতু আমি মেলটা নিয়ে নিছি, তো এখন আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে, ওকে? আচ্ছা তো আমরা ফার্স্টে আবার মাই জবে ক্লিক করব, করার পরে আমরা কি করব, এই যে ফার্স্টে যেই এইখানে যেই সার্ভার দেওয়া আছে সার্ভার এটা ক্লিক করব, করার পরে আমরা এখান থেকে এই যে এই 4টা অপশন আমরা এখান থেকে ওকে করে দিব, ঠিক আছে? ওপেন করে দিব, মানে মেল সার্ভারটা অ্যাক্টিভ করবো আর কি। তারপর হচ্ছে আমরা এখানে ইউকেতে ক্লিক, এই যে এটাতে ক্লিক দিয়ে তারপর হচ্ছে আমরা এখানে ইউএসএ করে দিব এটাকে, ওকে? এটাকে আমরা এখান থেকে ইউএসএ করে দিব, ইউএসএ করে দিলাম। তারপরে এর পাশে দেখতে পাচ্ছেন একটা ওপেন নামে একটা অপশন আছে, এটাকে আমরা অন করে দিব, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা এখান থেকে আবার সিলেক্ট সার্ভার, এখানে সিলেক্ট সার্ভার আছে, এই সিলেক্ট সার্ভারটা ক্লিক দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে কিন্তু এই যে লাস্ট যে 3 নম্বর অপশনটা আছে এটা অন করব, ওকে? আচ্ছা তারপরে হচ্ছে আমরা যে 3টা মেল কপি আনছিলাম, এই 3টা মেল আমরা এখানে বসাই দিব, একটা বসাইলাম, তারপরে হচ্ছে 2 নম্বর মেলটা আমি আবার এখানে বসাই দিব, 2 নম্বর মেলটা এখানে, আচ্ছা নাম্বার 3 যে মেলটা আছে এটাও আমরা এইখানে বসায় দেব, ওকে? আচ্ছা তারপর হচ্ছে আমরা এখান থেকে 4টা যে অপশন আছে এই 4টা অপশন আমরা এখান থেকে অন করে দিব, ওকে? আর এই যে এখান থেকে